গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে শুক্রবার, উঠেছি আধা ঘন্টা হয়ে গেছে উঠে, আশেপাশে যা কাজ ছিল সেরে নাইটি চেঞ্জ করলাম, করে চা বানিয়ে নিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও এসছে, চা বানিয়ে নিয়েছি। এই যে কি গরম লাগছে সকালবেলায়, ঘাম বেরোচ্ছে এখন। চা বানিয়ে নিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ সঙ্গে নিয়ে নিয়েছি নিমকি, চা খাবো, ঠিক আছে। চা খেয়ে তারপরে রান্না করবো। সকালবেলায় জানি একটা উন্ড গরম, মানে শরীরের মধ্যে একটা কেমন হচ্ছে, একটা পাতা নড়ছে না, এত গাছ যে একটু হাওয়া আসবে। সন্ধেবেলাটায় হাওয়া ছাড়ে, ভীষণ হাওয়া ছাড়ে, কিন্তু তখন মশা, মশার জ্বালায়। আর যে আসবে বলবে কি, এই তোদের বাড়িটা না কি সুন্দর হাওয়া লাগে, তোদের বাড়িটা না কি সুন্দর হাওয়া লাগে। আসলে তিন রাস্তার মোড়ে তো, আর আম গাছ, সব রকমের গাছ আছে, পুরো হাওয়াটা আমাদের বাড়িতেই লাগে। সত্যি হাওয়া লাগে আমাদের বাড়িতে, কিন্তু কি বলতো মশা, মশার জ্বালায় দাঁড়াতে পারবো না কোথাও, এত মশা। আর দোকানে দোকানে তো মনে হয় আমি সেদ্ধ হয়ে যাই, ওই চপ ভাজি ভাজি এসে বাইরে দাঁড়াই, চপ ভাজি ভাজি এসে বাইরে দাঁড়াই। কী করবো, পাখা চালালে দোকানের মধ্যে ওই তোমার গ্যাস নেমে যাবে, সেই কারণে। ওই দেখো নিমকি খাবে, তুমি নিমকি খাবা? নিমকি খাবা? আর একটা নিমকি খাবা? ও মিষ্টি জিনিস খেতে ভালোবাসে না, এই নিমকি বিস্কুট, নিমকি ব্যাস ভীষণ প্রিয় খাবার। যাই হোক চলো বন্ধুরা, চা খেয়ে রান্নাটা করি। কি রান্না করে দেবো মেয়েকে ভাবছি। মাছ নিইনি গতকাল, নিয়ে রাখলে ভালো হতো। গতকাল সে মুরগির পিলেগুলো নিয়েছি, সে কি করে জানো, জলের মধ্যে নেমে বসে থাকে, ও মরে যাবে ঠান্ডায়। ওদেরও গরম লাগতেছে, জলের ডিব্বার মধ্যে নেমে বসে থাকে। চলো পরে আসছি, কি কি রান্না বান্না করি, ঠিক আছে। সকালে একজন এসেছিল লোটে মাছ নিয়ে, লোটে মাছে না চান হয় না, মানে দুবেলার হয় না, আর জল বেরোয় তো শুকিয়ে একটুখানি হয়ে যায়। নিই নি, যাই হোক যদি আবার পাই নেবো, নিয়ে মেয়েটাকে আপাতত করে দিই, ঠিক আছে? পরে আসছি। আসল কথাটাই তো তোমাদের বলতে ভুলে গেছি। সকালবেলায় মুখ ধুচ্ছি, একটা কাঠপিঁপড়া পড়লো, সে নাইটির মধ্যে এখানে ঢুকে এমন জোরে কামড় দিল, কামড় তো দেয় না, ওরা আল দেয়। সে বন্ধুরা কি বলবো, পুরো আমার হাতটা অবাস হয়ে গেছে। এত রাগ হচ্ছিল না, চোখে মুখে জল দিচ্ছে আর তখন ঢুকিয়ে দিচ্ছে হুল, আর সে পুরো মনে হচ্ছে কি এই হাতটা আমার পুরো অবাস হয়ে গেল সঙ্গে সঙ্গে, হেবি রাগ হচ্ছিল। তারপরে মার কাছে গেলাম, মার কাছ দিয়ে চুন লাগিয়ে এসেছি। চুন দিলে একটু বিষ বিষটা কমে, ভীষণ বিষ বিষ করছিল। তারপরে মা চুন লাগিয়ে দিল, এখন একটু কমেছে। তো বন্ধুরা মাছ পেলাম না, তেলাপিয়া মাছ এসছে, মেয়েকে জিজ্ঞেস করলাম, মেয়ে বলছে নিতে হবে না। তেলাপিয়া মাছ নিলাম না, যেহেতু রাত্রিবেলায় মাংস খাওয়া হয়েছে, তাই আমি বললাম না ডাল করে দে, লেবু আছে গন্ধরাজ লেবু, ডাল করি আর আলু সিদ্ধ দিই আর আলু ভাজা করি, আর ওকে একটা ডিমের অমলেট করে দিই। যেহেতু আমার কোনো ব্যাপার নেই, আমার এই যে আলু সিদ্ধ দিচ্ছি এতেই আমার হয়ে যাবে। শুকনো লঙ্কা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে লাল লাল করে মাখবো, ব্যাস, আর কিছু লাগবে না। তো ডাল হবে, আলু সিদ্ধ, আলু ভাজা, ঠিক আছে। আজকে আর মাছের ঝামেলায় যখন একবার আর পাইনি আর নেবো না, ঠিক আছে। যাই হোক, একটা দিদি এসেছিলো, তাদের ওই জমিতে টমেটো হয়েছে, কাঁচা টমেটো পাকা টমেটো, এই যে 10 টাকার দিয়ে গেল, যে ডালে দেবো ওখানে, কিংবা চাটনি ফাটনিও খাওয়া যাবে ওখানে পাকাগুলো দিয়ে। আর চলো এই তো এই রান্না করবো আজকে, আর বেশি ঝামেলা যাবে না, গরমও পড়েছে। এই গরমে হিসাব মতো না মানে টক ডাল খাওয়াই ভালো, কিন্তু আম দিয়ে তো খেতে পারবো না, নীলের পুজো না গেলে আম দিয়ে খেতে পারবো না, কেন যেহেতু বাচ্চা সন্তান থাকলে নীলের পুজো না যাওয়া পর্যন্ত খেতে নেই। ঘরে মন্দিরে না যায়, ঘরে অন্তত তো দুটো বাতি জ্বালাতে হবে, তো সেই কারণে মানে আম দিয়ে খাওয়া যাবে না। ওই ধরো গন্ধরাজ লেবু, নাইলে তেঁতুল, নালে টমেটো এই দিয়ে করতে হবে, ঠিক আছে। চলো বন্ধুরা রান্না বান্না করে নিই, তারপরে দেখাচ্ছি কি আর দেখাবো। ওই যে আলু সিদ্ধ, আলু ভাজা আর ডাল। ডাল ফুটছে, এই যে সেদ্ধ বসিয়েছি, প্রেশারে আলু দিয়েছি, এটাকে আবার সিটি মারবো, মেরে তারপরে মাখবো, ঠিক আছে। ভীষণ রোদ্দুর উঠেছে, চলো মুরগির বাচ্চাগুলো না নিয়ে আসি। আমার মেয়ে এখানে রেখে গেছে ঘাস খাবে বলে। ইমা মরে গেল নাকি নাকি? কি করছিস? হুম, তোরা চল বাড়ির মধ্যে নিয়ে যে। আরে খুলে গেছে কেন? সব পালিয়ে যাবে এখানে। চলো বাড়ির মধ্যে নিয়ে রাখি ছাওয়া জায়গায়।
এখানে থাকুক, ছাওয়া আছে, নালে রোদ্রে সব মরে যাবে। 10টা নিয়েছিলাম, কটা আছে দেখি, 3 3 6 3 9, 10টাই আছে। ওখানের মধ্যে ছিল। এখন গান শুনবো আর আলুটা ভাজবো, ভাজলে রান্না হয়। মেয়ে স্কুলে চলে গেছে, বড় মেয়ে কাজে বেরিয়ে গেছে, দাদাভাই কাজে বেরিয়ে গেছে, বাড়িতে একা, ভাল লাগছে না, একটু গান। তো বন্ধুরা এই যে রান্না বান্না করে উঠলাম, তা হচ্ছে আলু মাখা, আর এই নিচে পাশের বাড়ি বান্ধবীটা মাংস দিয়ে গেছিলো, এই যে রয়েছে, মেয়ে খাবে। এখানে আছে স্যান্ডউইচের আলু সিদ্ধ, ওটা এখন লাগবে না, সেই সন্ধেবেলায়। এখানে আছে আলু ভাজা, একটা লঙ্কা ভাজা, আর এটা হচ্ছে আর একটা বান্ধবীকে আমি কুমড়ো শাক দিয়েছিলাম, ও আবার রান্না করে আমাকে দিয়ে গেছে, আমি বলেছিলাম দিতে হবে না, তো ও দিয়ে গেছে। আর এই হচ্ছে লাউ দিয়ে ডাল। তোমাদেরকে আমি বলেছিলাম যে টমেটো দিয়ে করব বা লেবু আছে। তো হচ্ছে যে দিদির কাছে সকালবেলা টমেটো নিয়েছিলাম, ওই দিদি বড় একটা লাউ এনেছিল, তা বলছে 20 টাকা। আমি বলছি দিদি অত বড় আমি লাউ নেবো না, যদি কেউ কেটে আর্ধেক নেয় আর্ধেক দিও, আমাকে আর্ধেক দিও, কেননা ওই আর্ধেকই আমার দুদিন খেতে হবে। তো সেই কারণে দিদি আবার একজন আর্ধেক নিয়েছে, আর্ধেকটা দিয়ে গেছে। তখন আমার ডাল সিদ্ধ হচ্ছিলো, তারপরে নিয়ে লাউয়ে দিয়ে দিলাম, এই ডালে দিয়ে দিলাম, যেহেতু তোমাদের দাদাভাই ডাল দিয়ে লাউ দিয়ে ভালো খায় সেই কারণে। ঠিক আছে চলো, মাছ নিয়ে তাতে কী হয়েছে, কত রকমের হয়ে গেছে দেখো। ঠিক আছে, আর এখান থেকে আলু মাখা নিয়ে একটুখানি আমি ভাত খেয়েছিলাম বাটিতে করে নিয়ে। চলো রান্নাবান্না কমপ্লিট, এবার টুকটাক কাজ আছে। আর দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখো, মেয়ের জন্য একটা কুর্তি গতকাল নিয়েছি। মেয়ে কি বলো তো কাজ করে তো, কুর্তি পরতে ভালোবাসে, কুর্তি পরে কাজ করে। তার একটা ছিল সবুজ কালারের, ওইটা বলছে মা নেবো না। এই যে এই দেখো, বেশি ইলিং বিলিং ঝিলিং পছন্দ করে না গো, সিম্পল হবে সেগুলো পরবে। এই যে মারতে হবে, অনেক রোগা তো, মেরে দিতে হবে। ভালো হয়েছে কালারটা, এই দেখো, এই যে পুরো এই পর্যন্ত। আর একটা পয়লা বৈশাখের আগে কিনে দেবো, যেহেতু কাজ করে তো একদম মানে ঝিকঝাক করতে চায় না, একদম সিম্পল কুর্তি সেগুলো করবে। তা ওকে দেখালাম, বলছে পছন্দ হয়েছে, যাক ভালো হয়েছে। ওকে না দেখিয়ে কিনেছিলাম তো, তো ওনাকে বলেছিলাম দাদাকে যে দাদা যদি মেয়ে না নেয় পাল্টে দিও, বলছে ঠিক আছে। তো বন্ধুরা এত গরম লাগছে, ঘরে ছিল একটা বেল, আর ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করেছি, বের করে শরবত বানিয়েছি, একটু বিট নুন দিলাম। আহ মনটা জুড়িয়ে যাচ্ছে, হেভি লাগছে। এরকম বেল এনে রাখতে হবে, আর ঠান্ডা জল বিট নুন দিয়ে, আগের দিন করেছিলাম দই দিয়ে করেছিলাম, টক টক লাগছিল। আগের দিনেরটাও ভালো হয়েছিল, কিন্তু আজকেরটা বেশি ভালো লাগছে।
এই এক গ্লাস ভরে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তোমাদের দাদাভাই আসলে খাবে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, সবাইকে দিয়ে আমি খেলাম, আর এক গ্লাস মতন ফ্রিজে তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিলাম। এবার বাসনগুলো আছে মেজে স্নান করবো, ভীষণ গরম লাগছে। 3টে 4টে নাইটি ছিল আর একটা তোমাদের দাদার গেঞ্জি ছিল, কেচে মেলে দিয়ে আসলাম। এবার বাসন কটা ধুয়ে স্নান করলে হয়ে যায়। তারপরে দেবো পুজো, মেয়ে পুজো দিতে পারবে না, আমার দিতে হবে। তো যাই স্নান, বাসনটা মেজে স্নান করে নিই, অনেকটা বেলাও হয়ে গেছে। তো বন্ধুরা এই যে ঠাকুর দিয়ে দিয়েছি। আর জানো তো ধূপদানিটা, যেটার মধ্যে ধূপদানিটা রাখি, ইঁদুরে টেনে নিয়ে গেছে না কি হয়েছে খুঁজেই পাচ্ছি না। যাই হোক, দোকানের মধ্যে একটা ধূপদানি আছে, সেটা এনে দিতে হবে। আর একটু ধুনো জ্বালিয়ে দিলাম, যেহেতু দোকানে থাকে তো আমি তখন সন্ধ্যেবেলা এসে দিতে পারি না, তো সেই কারণে এখন জ্বালিয়ে দিলাম। আর ভালো লাগে দিলে, তো সেই কারণে একটু জ্বালিয়ে দিলাম। আর হচ্ছে এখন যাবো, প্রচণ্ড পাখা চালাইনি, প্রচণ্ড গরম লাগছে জানো না। ঠিক আছে চলো, সব হয়ে গেছে, এবার দুটো খাই, খেয়ে আবার কাজে লাগতে হবে। না আসো না, দিয়ে দিই নেই তো, ওই মাঠের মধ্যে জমিতে। হয়ে গেছে, বড্ড গরম লাগছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়ার পর মানে ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি পুরো 5টা বাজে। হুড়মুড় করে সব কিছু নিয়ে দোকানে এলাম, এসে দোকান খুলে এই সব কিছু বানালাম। আর এখন বাজে প্রায় 6:30টার বেশি। তো তোমাদের দাদাভাই এখনও আসেনি, ফোন করলাম ফোনটাও ধরলো না। যাই হোক, আমি চপটা ভেজে নিয়েছি কিছুটা, এখন খাবো চা। বাবা কি গরম, কি গরম গো, একটু হাওয়া বাতাস নেই। যাই হোক, কিছু তো করার নেই, ব্যবসা করছে, এখন গরম দেখলে হবে না। এই নে, ডালের বড়া খাওয়ায় ব্যস্ত।
ভেঙে দে, নাহলে খাবে না।
কি রে,
না, এই নাও, এই নাও। এই যে, এই যে ভেঙে দিছি, আমি নেবো না। এই যে, এই যে, এই যে।
এত গরম, বাইরে এসে দাঁড়িয়েছে। আর ওখানে দেখো ওই যে ন্যাকড়া ফ্যাকড়া দিয়ে ধোঁয়া জ্বালিয়েছি, একটু মশাটা কমছে, কিন্তু হেভি হাওয়া। এই দেখো গাছের পাতা নড়ছে, দেখো কিরকম অন্ধকার। তো বন্ধুরা এখন বাজে 9টা, এই দোকান বন্ধ করে আসলাম। ভীষণ গরম লাগছে গো, এসে পাখার তলায় বসেছি।
হেবি কষ্ট হচ্ছে। মেয়েটা ওই আসলো, মেয়েটা এখন বলছে মা আমি ভাত খাবো না, যেহেতু ও যে কোম্পানিতে কাজ করে ঈদের জন্য ওদের কি ইফতার নাকি বলে সেই সব খেতে দিয়েছে। এখন বলছে মা আমি ভাত খাবো না। তা আমি দেখলাম যে অনেকটা ভাত আছে, হয়ে যাবে, জল দেওয়া ভাত আছে, একটু ডাল আছে, আলু ভাজা আছে, ব্যাস আর কি লাগে রাত্রিবেলা, এই দিয়ে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল, ঠিক আছে।